রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল পুজো দিয়েছি। পুজো দেওয়ার ভিডিও তোমাদের কাছে একটু শেয়ার করে নিলাম। দেখো তুলসী মহারানীকেও একটু দর্শন করে নাও। এবার চলে গেছিলাম আমি যেখানে আগে থাকতাম সেখানে। পুরো বাড়িটা জঙ্গল হয়ে গেছে, মানে আশেপাশের মানুষদের একটু অসুবিধে হবে, কারণ এখন তো গরম কাল চলে এসছে আর মশার তো উৎপাত হবেই। ওর জন্য সকলের কথা চিন্তা করে পুরনো বাড়িতে চলে গেলাম। চলে গিয়ে গাছগুলো সব যেগুলো জঙ্গল হয়েছিল, কচু গাছ আরও অনেক রকমের গাছ, এগুলোকে কাটাচ্ছি লোক দিয়ে। আর প্রচুর হলুদ গাছ লাগিয়েছিলাম, সেই হলুদ গাছগুলো তো শুকিয়ে গেছে, কিন্তু গোড়াতে অনেক হলুদ আছে, সেগুলোই খুঁড়ে খুঁড়ে বার করছি। প্রচুর হলুদ বেরিয়েছে। আর এই হলুদগুলো আমি গতবার তো এখানেই ছিলাম, তখন সরস্বতী পুজোর সময় বের করেছিলাম। সেই সময় একটা আমি পয়সাও পেয়েছিলাম, 1 টাকার কয়েন। এবার তো এখানে ছিলাম না, ওর জন্য সরস্বতী পুজোয় কিনে নিয়ে গেছিলাম। তা এখন যেহেতু জঙ্গল পরিষ্কার করছি ওর জন্য, আর গাছগুলো শুকিয়ে গেছে, ওর জন্য হলুদগুলো তুলে নিচ্ছি। আবার যদি হয়, এখানে তো লোক কেউ থাকে না, তা যাই হোক এগুলো আবার লাগিয়ে দিচ্ছি, গোড়াগুলো লাগিয়ে দেব, যাতে পরের বারও যদি হয় তাতে ভালোই। দেখো আমি তুলে নিচ্ছি। প্রচণ্ড মাটি শক্ত, তুলতেও অসুবিধে হচ্ছে। এখানে কয়েকটা গাছ ছিল আর ওদিকে ওটা তো তুললাম দেখলেই, সব একসঙ্গে করে তোমাদের দেখাচ্ছি। ভালো করে ধুয়ে জলগুলো দিয়ে তারপরে শুকিয়ে রাখছি একটু, আর প্লাস্টিকের প্যাকেটে রেখে দেবো। তা অনেকটাই হয়েছে বলো, নিজের গাছের হলুদ অনেকটাই হয়েছে, তাই না বলো বন্ধুরা? ঠিক আছে, দেখো সকালে লুচি বানিয়েছিলাম, টিফিন করে তারপরে ওখানে গিয়েছিলাম ওই বাড়িতে, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
বন্ধুরা, আমি যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি, তোমরা একটু ভিডিওগুলো দেখো, পাশে থেকো। এইভাবে স্লিপ করে ভিডিও দেখো না। জানি না আমার কথা শুনতে পাও কি না, কারণ বারবার করেই বলি, যদি তোমাদের ধরো সময় না থাকে বা কিছু, তাহলে দেখো না। আর যদি মনে হয় যে না দেখবে, তাহলে অবশ্যই দেখো পুরোটাই। এইভাবে ভিডিও যদি দেখো তবে আমার তো কোনো লাভ হয় না। তোমাদের ভালোবাসাতেই এতদিন টিকে আছি, যদি ভালোবাসা দাও তাহলেই টিকে থাকতে পারবো। তারপরে ওখান থেকে এসে স্নান টান করে গোপাল সোনার জন্য এটুকুই করেছি। এই যে এগুলোকে ক্যাপসিকাম আলু বলে, ওই আলুগুলোকে সেদ্ধ করে নিয়ে সাদা জিরে দিয়ে একটু ভেজে নেব লবণ হলুদ দিয়ে। আর বন্ধুরা, জানি না আমি এর আগেও একটা ভিডিওতে এরকম বলেছিলাম, কারণ যদি মন না চায় তবে দেখে কোনো লাভ নেই। ভালোবাসাটাই একমাত্র আমাদের শক্তির পথ, পথ চলার একটা আমাদের মনের জোর, সেটাকে নষ্ট করতে চাই না। আর দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ সকলেই একটা আশা করে এই ইউটিউবে আসে, আর আমাদের মতন ক্রিয়েটারদের উন্নতি সবই ভাগ্যের ব্যাপার। এবার একটু ধীরে ধীরে জল দিচ্ছি, জানি না কোনো দিন উন্নতির পথ দেখতে পাবো কি না, তবুও চলছি। কিন্তু বন্ধুরা, যারা ভালোবাসো তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর দেখে একটা কমেন্ট করো, সে ছোট্ট একটা কমেন্ট করলেও চলবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই অবধি।